আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পুরুষরা সঠিক নিয়মে কিভাবে নামাজ আদায় করবে। আমাদের সমাজে আমরা বেশিরভাগ মানুষ কোথায় হাত বাঁধতে হয়, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সিজদা করতে হয়, এগুলো সহি শুদ্ধভাবে আমরা পারি না। তো এই ভিডিওর মাধ্যমে আজ আমরা সহি শুদ্ধভাবে শিখে নিব। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম নিয়াত করার পর যেভাবে আপনি হাত বাঁধবেন, তো চলুন শুরু করা যাক। নাও, তুমি হাত বাঁধো। আল্লাহু আকবার। তো আপনারা দেখতে পেলেন, এটা কিন্তু সঠিক না। সঠিক যে নিয়মটা, হ্যাঁ, তুমি আবার বাঁধো, হাত উঠবে এমন কান বরাবর, ঠিক আছে? কান বরাবর হাত উঠবে এবং হাতের এই হাতটা সাধারণভাবে থাকবে এবং আঙ্গুলগুলা কেবলার দিকে থাকবে, আঙ্গুলগুলা পশ্চিম দিকে কেবলার দিকে থাকবে। এমনভাবে কান বরাবর হাত উঠাতে হবে। কানে টাচ করা, অনেকে আছে এভাবে কানের পরে দেয়, বা অনেকে আছে এবারে কান ধরে মোড়া দেয়, তো এগুলো করা লাগবে না। এমনি সাধারণ এমনভাবে কান পর্যন্ত উঠলেই হবে। দিয়ে তারপর হাত বাঁধতে হবে। হাত আপনি চাইলে এখানেও বাঁধতে পারেন, এখানেও বাঁধতে পারেন, এখানেও বাঁধতে পারেন, সেটা আপনার ইখতিয়ারে, আপনার ইচ্ছা। তো হাত উঠাও এবার। আল্লাহু আকবার। হ্যাঁ, হাত যে রাখার যে নিয়মটা, এই আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে হাতের কবজি ধরতে হবে এবং হাতের পিঠের উপরে এই তিন আঙ্গুল রাখতে হবে, ঠিক এমনিভাবে। এটি হচ্ছে হাত রাখার নিয়ম। তো হাত বাঁধার পরে সর্বপ্রথম আমরা নামাজে যে সানা পাঠ করা হয়, সেই সানা পাঠ করতে হবে। সানা পাঠ করার পর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করে আমিন বলে বিসমিল্লাহ সহিত যে কোনো একটি সূরা মিলাতে হবে। সূরা মিলানোর পর আমরা রুকুতে যাব। তো তুমি একটু রুকুতে যাও। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুকুটা, মাথা উপরে, পিঠ উপরে, তারপর কিন্তু পিছন। তো এটা কিন্তু রুকুর সহি নিয়ম না। সহি শুদ্ধভাবে কীভাবে রুকুতে যাবেন আপনারা দেখুন। যাও, এবার রুকুতে যাও। তো সহি শুদ্ধভাবে রুকু করতে হবে, মাথা হালকা উঁচু হবে, পিঠ এবং মাথা একেবারে সমতল থাকবে, পিঠ এবং মাথা একেবারে সমতল থাকবে। সমতল রাখা এটি হচ্ছে সঠিক নিয়ম, এটি একেবারে সঠিক। এবং পুরো বডির যে ভার, পুরো বডির যে ভারটা, এই ভারটা হাঁটুর উপরে রাখতে হবে। এবং হাঁটুর মালাগুলো একটু লক্ষ্য করুন, ক্লোজ হয়ে আসো, তুমি কাছে আসো। এই হাঁটুর মালাগুলো একেবারে শক্ত করে এভাবে জব্দ করে ধরতে হবে এবং পিঠ পিঠ এবং মাথা উভয়টা সমান থাকবে এবং নজরটা খেয়াল রাখুন, নজরটা থাকবে পায়ের বৃদ্ধা আঙ্গুলের দিকে নজর থাকবে। আর একটা জিনিস দেখায় যে পা একেবারে সোজা থাকবে, পশ্চিম দিকে পায়ের আঙ্গুলগুলো থাকবে এবং এর মধ্যে দুই পায়ের মধ্যে পুরুষের জন্য সর্বনিম্ন 4 আঙ্গুল ফাঁকা থাকবে এবং সর্বোচ্চ 1 বিঘাত অথবা তার বডি ফিটনেসের উপরে সে যেভাবে কমফোর্টেবল ফিল করে সেভাবে সে পা ফাঁকা করে দাঁড়াতে পারবে। তো রুকুর তাসবিহ শেষ করে সোজা হয়ে উঠতে হবে। হ্যাঁ, ওঠো। তারপর আমরা চলে যাব সিজদায়। কিভাবে সিজদা করবে, যাও সিজদায় যাও। এটা হচ্ছে ভুল, অনেকেই এভাবে সিজদায় যায়, তো এভাবে সিজদা করাটা হচ্ছে ভুল। সঠিক নিয়মে কিভাবে সিজদা করবে, যাও তুমি আবারও সিজদা করো। তো সর্বপ্রথম পড়বে হাঁটু ফেলাও, হাঁটু ফেলাও। তো সর্বপ্রথম হাঁটু পড়বে, তারপর সেজদার স্থানে হাত রাখতে হবে। হাত রাখো, সেজদার স্থানে হাতটা দেখুন একেবারে ঠিক এমনিভাবে থাকবে, আঙ্গুলগুলা মিলিত থাকবে এবং হালকা কোষ থাকবে, এমনভাবে থাকবে যে আমার হাতের ভেতরে ছোট একটা গুলি রাখা যাবে, এমন কোষভাবে হাত থাকবে। এবং বৃদ্ধাঙ্গুলগুলো অনেকেই এভাবে রাখে, এভাবে রাখলে নামাজ হবে না, একেবারে নামাজ হবে না। তুমি সামনে চলে আসো, এমনভাবে ক্লোজে আসো, এমনভাবে। এবার আঙ্গুলগুলা এমনভাবে থাকবে, এদিকে লক্ষ্য রাখুন যে আঙ্গুলগুলা পশ্চিম দিকে থাকবে, মিলিত থাকবে এবং হালকা কোষযুক্ত থাকবে। এমন যে কোষ আছে, কোষযুক্ত কোষজ্যোতির থাকবে, মনে হবে যে হাতে মানে এমন কায়দায় থাকবে যে হাতের ভিতরে একটা গুলি রাখা যায়, এমন ভাবে থাকবে, যে লক্ষ্য করুন এমনভাবে থাকবে। এবং সেজদা দিতে হবে, প্রথমে নাক পড়বে, তারপর কপাল পড়বে। সেজদা দাও। প্রথমে নাক, তারপর কপাল। সেজদা হাতের পরে পড়বে না, সেজদা অবশ্যই জমিনে পড়বে। সেজদা জমিনে পড়বে, হাতের পরে সেজদা পড়বে না। তারপর এই যে এদিকে ঘুরে আসো, তুমি সিজদায় যাও, এদিকে ঘুরে আসো, সিজদায় যাও, তুমি সিজদায় যাও। এই যে হাতের কনু, এই কনু মাটি থেকে ফাঁকা থাকবে, হাতের কনু মাটি থেকে ফাঁকা থাকবে, যেন মাটিতে লেগে না যায়। মাটিতে লেগে গেলে হবে না। হাদিসে নিষেধ আছে যে কুকুরের মতো কেউ সিজদা করবে না, মানে কুকুর এমনভাবে থাকে, এমনভাবে মিলিত থাকে, মিলিত থাকা যাবে না, ফাঁকা রাখতে হবে। তো বগল থেকে হাত ফাঁকা রাখতে হবে এবং মাটি থেকেও হাত ফাঁকা রাখতে হবে। এবং এদিকে লক্ষ্য করুন, পিছনে চলে আসো, এদিকে পাগুলো থাকবে, পায়ের আঙ্গুলগুলো এভাবে করে পশ্চিম দিকে, আপনারা লক্ষ্য করুন ঠিক এমনভাবে পশ্চিম দিকে থাকবে। এটি হচ্ছে সঠিক নিয়ম। তো এভাবে সেজদা শেষ করতে হবে। সামনে চলে আসো, সোজা হও, বৈঠকে বসো।
তো এমনভাবে থাকতে হবে এবং বৈঠকে যখন বসবেন তখন আপনার আঙ্গুলগুলো হাঁটুর সেম, হাঁটু সমান রাখতে হবে, হাঁটু সমান আঙ্গুলগুলো রাখতে হবে এবং নজর থাকবে দুই রানের দুই উরুর মাঝখানে নজর থাকবে এখানে। তারপর আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন। কিভাবে সালাম ফিরাবেন সঠিক যে নিয়মটা, আমরা অনেকে আছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এভাবে সালাম ফিরানো যাবে না। সালাম ফিরানোর সঠিক যে নিয়ম আপনাদেরকে দেখাই দিই। তো তুমি সালাম ফিরাও, জোরে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নজর দেখতে পারলেন যে এদিকে, এমন নজর থাকবে না। সঠিক নিয়মটি হবে, তুমি লক্ষ্য করো যে এভাবে আসসালামু আলাইকুম যখন বলবা তখন ঘাড় ফিরাবা ডান দিকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম বলে নজর থাকবে ঘাড়ের দিকে। দাও, এবার দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, ঘাড়ের দিকে নজর রাখতে হবে এবং আবার সোজা হয়ে ঘাড় সোজা করে নাও, নিয়ে আবার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক এমনিভাবে প্রথমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর আবার ঘাড় সোজা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঘাড়ের দিকে কাঁধের দিকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে করে আপনি নামাজ সম্পূর্ণ করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওর ভিতরে কোনো কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।